ভারতমালা সড়ক নির্মাণে জাতীয় সড়কের বেহাল অবস্থা, চরম দুর্ভোগের শিকার জনগণ। যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন সাধনে সরকার জাতীয় সড়ক থেকে গ্রামীণ সড়ক নির্মাণে জোর দিয়েছে। বিভিন্ন জায়গায় ডবল লাইনের রাস্তা নির্মাণ করা হচ্ছে। তবে সম্প্রতি ভারতমালা সড়ক নির্মাণের ফলে হয়রানির শিকার হতে হচ্ছে জনগণকে। 306 নং শিলচর আইজল জাতীয় সড়ক ধরে ভারতমালা রাস্তার কাজ চলছে দীর্ঘদিন ধরে, কিন্তু অপরিকল্পিতভাবে নির্মিত রাস্তার ফলে নানাভাবে হয়রানির শিকার হচ্ছে জনগণকে। বর্তমানে বর্ষার মরশুমের শুরুতে সীমান্তের লায়লাপুর থেকে নতুন বাজার অবধি রাস্তার স্থানে বেহাল দশা জাতীয় সড়কের। কোথায় কোথায় পুকুরের সৃষ্টি হয়েছে জাতীয় সড়কে, এ নিয়ে ক্ষোভ প্রকাশ করে লায়লাপুর হাওয়াইথাং এলাকার জনগণ জানান, দীর্ঘদিন থেকে ভারতমাতা রাস্তার কাজ করে আসছে, তবে অপরিকল্পিতভাবে রাস্তার কাজ হওয়ায় রাস্তার বেহাল পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এতে ভুগতে হচ্ছে জনগণকে। এ নিয়ে সাংসদ পরিমল শুক্লবৈদ্য, বিধায়ক নিহারঞ্জন দাস সহ জেলাশাসকের দৃষ্টি আকর্ষণ করেন তারা।
এটা প্রায় আজকে থেকে 3 মাস হয়ে গেছে এরকম অবস্থা এখানে। এটা হয়েছে আপনার 306 নম্বর আইজল জাতীয় সড়ক, যেটা আমরা ন্যাশনাল হাইওয়ে রাস্তা মনে করি এটা। কিন্তু এখানে জন্টু কনস্ট্রাকশনের কাজ চলছে, ওদের মোটামুটি প্রায় 4-5 মাস থেকে চলছে এখানে কাজ। কিন্তু আমার মনে হয় এই যেগুলো যে মানে কন্ডিশন রাস্তার, পাবলিক মানে হাঁটা চলাফেরা করা অনেক মুশকিল হয়ে গেছে। আর এখানে এমন এক সময় সিজন এসেছে, বর্ষা সিজন। এই বর্ষা সিজনে আমার মনে হয় এখন যেরকম রাস্তার কন্ডিশন আছে, এই রাস্তার কন্ডিশনের মধ্যে এই রাস্তার উপরেই ধান চাষ করা যাবে আমার মনে হয়, এরকম কন্ডিশন চলছে। আপনি এবার বিস্তারিতভাবে দেখেন, এই যে বড় বড় গাড়িগুলো আসছে, এগুলো অনেক মানে অ্যাক্সিডেন্টের মানে সম্ভাবনা খুব বেশি এখানে। আপনি দেখেন ছোট ছোট পাবলিক এই যে বাইক নিয়ে আসছে, অনেক কষ্ট হচ্ছে এখানে আসছে, আমাদেরই অনেক আসা যাওয়া কষ্ট হয় এখানে। তা আমি জন্টু প্রশাসনের কাছে অনুরোধ করব যে যত তাড়াতাড়ি সম্ভব এই কাজটা আমাদেরকে করিয়ে দেওয়ার জন্য, কারণ এখানে আমাদের অনেক ছোট একটা হাট বাজার আছে, এখানে মানুষ চলাফেরা করা অনেক দরকার পড়ে, এখানে তে রোগী নিয়ে যাওয়া আসা খুব মানে যাওয়া পড়ে এখানে। আমি অনুরোধ করব জন্ডু কনস্ট্রাকশনের কাছে যে এটা যত তাড়াতাড়ি সম্ভব এটা আমাদেরকে কাজটা ভালো করে করিয়ে দেওয়ার জন্য, যাতে আমরা স্বাভাবিকভাবে চলাফেরা ভালো করে করতে পারি।